নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. বন্ধুরা, দীপান্বিতা দে রায় যে ভিডিওটি আমি আপনাদের দেখাবো এখন, তিনি গুজরাটে চাকরি করেন, তিনি একজন বাঙালি, তিনি এই পশ্চিমবঙ্গের বাসিন্দা, তিনি চাকরি করছেন কিন্তু গুজরাটে। তিনি কি বলছেন আগে আপনারা ভিডিওটা দেখুন, তারপরে আপনাদের বিস্তারিত জানাচ্ছি।
হ্যাঁ, বাংলা বলছি। একটা কথা বলি, আমরা যারা বাংলার বাইরে আছি তারা অনেক বেশি বাঙালি, তারা অনেক বেশি নিজের বাংলাকে, নিজের সমস্ত কিছুকে ধরে রাখছে। আর এখানে আমি একটি স্কুলে চাকরি করি, এখানে আমার সাথে আরো 5 জন শিক্ষিকা আছেন, যে ওনারা বাংলা থেকেই এসেছেন, ঠিক আছে, পশ্চিমবঙ্গ থেকে। আচ্ছা, আমি একটা কথা দিয়ে শুরু করব। এই যে 5000 টাকা উনি দেবেন বলছেন পরিযায়ী শ্রমিকদের, খুব ভালো কথা। তা আমি বলছি টাকাটা যদি আগে পাঠিয়ে দেন, কারণ যাওয়ার জন্য যে ট্রেনের ভাড়া সেটাই তো 5000-এর বেশি লেগে যাবে। এখানে আমার স্বামী আছেন, আমার সন্তান আছেন। আমি যে 5000 টাকাটা দিয়ে যাব ওখানে, আমার সন্তানের স্কুল, সেখানে 5000 টাকায়, আমার স্বামী সেখানে 5000 টাকা, আচ্ছা মানলাম আমি স্বামী আর আমি মিলে 10,000 টাকা, আমাদের সংসার চলবে তো? কোনো যারা পরিযায়ী শ্রমিক যারা বাইরে এসেছে বাংলা থেকে, তারা কেন বাইরে এসেছেন একবার বলুন তো? তারা কিসের জন্য? তাদের সমস্ত কিছু তারা ছেড়ে, তাদের নিজেদের জায়গা, আত্মীয় পরিজন সমস্ত কিছু ছেড়ে তারা বাইরে এসেছে, এমনি বাইরে এসেছে। আমি একটা কথা বলি, করোনার টাইমে এই যে এত এত ভিডিও দেখেছিলাম যে রেল লাইন দিয়ে পরিযায়ী শ্রমিকরা চলে আসছে বাংলায়, তা তারা কি আবার ফিরে গেছে জানতে চাই। উনি কি মানে মাননীয়া কি হঠাৎ মানে বুঝতে পেরেছেন যে এই এসআইআর হলে যে ওনার মেন ভোট ব্যাংক সেটা থাকবে না, সেই জন্য এটা কি একটা আরেকটা টোপ যে হ্যাঁ আসুন যাব, আমি এখান থেকে নিয়ে যাব, আমি এমনি চলে গেলাম। আর সবচেয়ে বড় কথা, মাননীয় উনি তো আমার মুখ্যমন্ত্রী, উনি কেন দাঁড়িয়ে একবার বলছেন না?
কেন আপনি এসএসসি তে চাকরি নেবেন? স্কুল স্যার কেন, অসুবিধা কি?
আর আমাকে এখান থেকে গিয়ে ওখানে চাকরি করতে হবে? আগে যারা আছেন ওখানে তাদেরকে চাকরি দিন, ঠিক আছে? আর একটা কথা, উত্তর দিনাজপুরে তুলাইপাঞ্জি চাল নিয়ে সিঙ্গাপুর গেছিলেন, হয়েছে, খুলেছে? ব্রিটানিয়া বন্ধ হয়ে গেছে। শালবনীতে স্টিল প্ল্যান্ট হওয়ার কথা ছিল, সিঙ্গুরে সর্ষের বীজ ছড়ানো হয়েছিল, সেখানে এখনো কিছু হয়নি। বা কাশফুলের পাশবালিশ বানানোর কথা হয়েছিল, তা আমরা কি গিয়ে ওখানে ওই চাকরিগুলো করব?
তো বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটা দেখলেন। উনি হচ্ছেন একজন শিক্ষিকা, উনি শিক্ষকতা করেন গুজরাটে। পশ্চিমবঙ্গে যেখানে কয়েক কোটি মানুষ বেকার রয়েছেন, সেখানে পশ্চিমবঙ্গের মানুষ গিয়ে কাজ করছে কিন্তু গুজরাট, তামিলনাড়ু, কেরালা, দিল্লি, উড়িষ্যা, হায়দ্রাবাদ, এই জায়গাগুলোতে দেখবেন প্রচুর পরিযায়ী শ্রমিক রয়েছে। তো সেখান থেকে একটা জিনিস আমরা পরিষ্কার লক্ষ্য করছি যে যারা একজন ভালো স্টুডেন্ট তারা গিয়ে চাকরি করছেন অন্য রাজ্যে, এই রাজ্যে কেননা এই রাজ্যে কোনো কাজ নেই। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মানুষকে একটা ভুল বোঝানোর চেষ্টা করছেন। তিনি চাইছেন যে পশ্চিমবঙ্গের মানুষ যাতে সবসময়ের জন্য বেকার থাকে এবং এইখানে এসে তারা যেন তার ভাতা নিয়ে তাদের দলের ঝান্ডা নিয়ে ঘোরে, এমনই চাইছেন কিন্তু mamata banerjee. তিনি চাইছেন যারা বাইরের রাজ্যে কাজ করছেন সেখান থেকে যেন ফিরে এসে পশ্চিমবঙ্গে তারা তৃণমূলের ঝান্ডা ধরে এবং মান্থলি যেটা তিনি mamata banerjee ঘোষণা করেছেন যে পরিযায়ী শ্রমিকদের তিনি 5,000 টাকা করে দেবেন মাসিক। 5,000 টাকায় বন্ধুরা বলুন তো কোনো সংসার চলে? মুখ্যমন্ত্রী যা করতে চাইছে তা শুধু বাংলার পক্ষে ধ্বংস নয়, সারা ভারতে পরিযায়ী শ্রমিক যারা রয়েছেন বাংলা থেকে কাজ করতে যাচ্ছেন তাদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। যদি আপনাদের এই বিষয়ে কিছু বলার থাকে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। এবং আমি একটা কথা আপনাদের পরিষ্কার বলে দিতে চাই, মুখ্যমন্ত্রীর কথায় কেউ ফাঁসবেন না, উনি সবাইকে শেষ করে দেবেন। এতদিনে যা শেষ করেছেন এবং আপনাদেরকেও শেষ করে দেওয়ার জন্য তিনি উঠে পড়ে লেগেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।